Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। তো শীতে তো পুরো জমে গেছি। আজকে শনিবার, দীপকের তো আজকে অফিস নেই, তো আজকে হঠাৎই আমাদের একটু ডালহাউসির দিকে একটু কাজ ছিল, বেসিক্যালি আমার কাজ ছিল। তো দীপক বললো তাহলে চলো আজকে ওখান থেকেই বরং ব্রেকফাস্টটা করি আর একটুখানি ডালহাউসিটাও ঘোরা হয়ে যাবে। আমার কাজটা হচ্ছে দশ পনেরো মিনিটেরই কাজ, কিন্তু ও বললো বাড়িতে ঠান্ডায় জমে থাকা থেকে একটু হেঁটে ঘুরে আসাটা অনেক ভালো। আর খুব এক্সাইটিং লাগছে, কারণ কি অবভিয়াসলি অফিস পাড়া ব্রেকফাস্ট একটা টাইমে খুব ফেভারিট ছিল, কিন্তু এখন আর ওদিকটা একদমই যাওয়া হয় না। তাহলে চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। ঠান্ডায় ভিজে গেলে জাস্ট জমে গেছি, কি হাওয়া দিচ্ছে আজকে। তাহলে বেরিয়ে পড়েছি, চলে এসেছি নোয়াপাড়া মেট্রো। দীপকের কার্ডে টাকা নেই, আমার কার্ডে টাকা আছে, আমি তো মেট্রো করেই যাই, রিচার্জ করবে।
যা হাওয়া দিয়ে ট্রেন ঢুকলো না, আরো ঠান্ডা বেড়ে গেল।
নেমে পড়েছি সেন্ট্রালে, এখন যাব ম্যাঙ্গোলনের দিকে, ওদিকে কাজ আছে একটুখানি। কাজ হয়ে গেছে, এবার খুঁজবো খাবারের সন্ধান। এখানে প্রচুর খাবার আছে, আলাদা করে খোঁজার দরকার নেই, বাট চয়েস করে উঠতে পারবো না যে কী খাবো আর কী খাবো।
বাড়ির সামনে সমস্ত খাবারের দোকান থাকলেও কিন্তু সাউথ ইন্ডিয়ান খাবারের অভাব আমাদের ওখানে আছে। তাই জন্য ভাবলাম আজকে একদম ধোসা দিয়ে স্টার্ট করা যায়। ধোসাটা জাস্ট ইয়ামি, আর আমার ধোসা খেতে খুব ভালো লাগে। সকাল সকাল খালি পেটে ব্রেকফাস্ট একটু অয়েল ফ্রি খাওয়াই ভালো। দীপক নিল ইডলি, এখানেই আমরা শেষ করিনি, আমরা একটু সাম্বার বড়াও ট্রাই করলাম। তারপরে ভাবলাম যে গো আমি রোজ বাদাম খাই সন্ধ্যের দিকে একটুখানি ফিরে, তো বললাম একটু বাদামও নিয়ে নিই, আর গোপালের জন্য কাজু বাদাম এগুলো টুকটাক ঠাকুরকে দেওয়ার থাকে, তো সেগুলোও নিয়ে নিলাম। এসে এখানে ভালোই করেছি, অনেক কিছু পেয়ে যাই। বাড়ি ফিরছিলাম, দীপকের হঠাৎ এইসব লাল লাল জিনিসগুলোর প্রতি ভালোবাসা জানি না কেন জন্মালো। ওখান থেকে সমস্ত কিছু নিয়ে পাশের দোকানেই হচ্ছে গরম গরম একদম জিলিপি ভাজছিল।
হ্যাঁ,
বাড়ির পথ ধরেই নিয়েছিলাম। দীপক বলল চা খেয়ে তারপরে ট্রেন ধরবো। বললাম তাই হোক, আজকে তো আর রান্না বান্না নেই। নেমেছিলাম সেন্ট্রালে, কিন্তু যাচ্ছি চাঁদনি চক দিয়ে। এই ট্রেনটা মনে হয় আমাদের মিসই হয়ে গেল। যাকগে কোনো ব্যাপার না, নেক্সট ট্রেন ধরে নেবো। আজকে তো বাড়িতে রান্না বান্না নেই, আজকে আমার কিচেন থেকে ছুটি। ট্রেন এসে গেছে আর আমরাও চলে এসেছি নোয়াপাড়া মেট্রোতে।
গেলাম ঠান্ডা ঠান্ডা ওয়েদার নিয়ে, কিন্তু একদম সানগ্লাস নিতে ভুলে গেছি, এখন পুরো রোদ ঝলমল ঝলমল করছে।
বাড়িতে এসে ফ্রেশ হলাম, দিয়ে গোপালকে খেতে দিলাম দুপুরের ভোগ। আর দীপক গেছে ফ্রেশ হতে, এখন প্রায় চারটে বাজে। এখন দীপককে চানে অত সকালে বেরিয়েছিলাম না, তো ও চান করে যায়নি, বাট আমি যেমন সকালবেলা উঠে নর্মালি অ্যাজ ইউজুয়াল আমি চান টান করে সব কাজ করে ওরকমই বেরিয়েছিলাম। বাট পেট এখনও ভার, অত খাবার এনেছি, সব খাবার রাখা আছে, দেখি কি খাই, কিন্তু খেতে একদমই ইচ্ছে করছে না। আমার এখনো ঢেকুর উঠে যাচ্ছে ধোসার, মানে এখনো ধোসাটা সিরিয়াসলি এত ভালো বানিয়েছিল, আমার তো একটা ধোসা খেয়েই আমি পুরো ফুল হয়ে গেছিলাম।
এই যে এত খাবার কিনে এনেছেন এই ভদ্রলোকটা, এবার এগুলো কি খাবে?
গেঞ্জি পরে বসে আছে।
এগুলো এত খাবার, এই একটা ললিপপ ছাড়া এত রাইস, আমাদের দুদিনের খাবার এটা। দেখো কি খাবে, সাড়ে চারটে বাজে। ব্যাস এইটুকুনি আজকে আমার লাঞ্চ, আমি এর থেকে বেশি খেতে পারবো না। আর যে ভদ্রলোক এত কিছু সোহাগ করে কিনে এনেছিল তার দেখো রাইস ওইটুকুনি আর একটা ললিপপ, চিলি চিকেন আর খাইনি আমরা।
এখন বাজে আটটা, আমি একটু বেরোচ্ছি, আমার সিথির মোড়ের দিকে কাজ আছে। আর দীপক যাবে একটু মিষ্টুর সাথে দেখা করতে, অনেকদিন ও যায়নি। আমার আজকে আর হবে না, কারণ কি তারপর আমাদের আবার বাজারও আছে, তো ওই জন্য আমি আগে সিথির মোড়ে যাব আর দীপক যাবে মিষ্টুর ওখানে, দিয়ে দেখা করে তারপর আমরা একসঙ্গে বাজারে মিট করবো, দিয়ে তারপর সপ্তাহের বাজার।
কাজ শেষ হয়ে গেছে, চলে এসেছি আবার টপিন রোডে দুজনে একসঙ্গে, ওই জন্য বললাম একটু হাই করো। চলো এবার বাজার দোকান করি সারা সপ্তাহের সবজি কাকু। তাহলে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি, কারণ কি বাড়িতে গিয়ে তো ওই সেই ওই ফ্রাইড রাইসটাই রাখা আছে, ওটাই নেবো। এবার বাজার দোকানগুলো কমপ্লিট করি আস্তে আস্তে। আর ব্লগটাও এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। খুব শীঘ্রই দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, আর সবাই খুব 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 ভালো থেকো।